আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে নিয়ে ঘুরে আসব ব্রহ্মপুত্র পাড়ের জনপদ তথা বাংলাদেশের প্রাচীনতম জনপদ ময়মনসিংহের খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাকে আপনাদের সাথে রাখবেন, সেই সাথে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করতে ভুলবেন না। চলুন তাহলে ঘুরে আসি শ্যামল সুন্দর এই কৃষি বিশ্ববিদ্যালয়, আর সেই সাথে জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উনিশশো একষট্টি সালের আঠারোই আগস্ট বাংলাদেশের প্রাচীনতম ও ঐতিহ্যবাহী জনপদ ময়মনসিংহ শহরে অবস্থিত কৃষি বিষয়ক একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যা ময়মনসিংহ শহর থেকে চার কিলোমিটার দক্ষিণে পুরাতন ব্রহ্মপুত্র নদের পশ্চিম প্রান্তে প্রায় বারোশো একষট্টি একর জায়গা নিয়ে গড়ে উঠেছে, ঢাকা থেকে যা একশো বিশ কিলোমিটার উত্তরে। শিক্ষাঙ্গনের দিক দিয়ে আয়তনে এটি দ্বিতীয় এবং বাংলাদেশের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের কৃষি বিষয়ক ও গবেষণার সর্বোচ্চ বিদ্যাপীঠ। মানসম্পন্ন উচ্চতর কৃষি শিক্ষা, তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞানসম্পন্ন দক্ষ কৃষিবিদ, প্রাণীবিজ্ঞানী, প্রযুক্তিবিদ ও কৃষি প্রকৌশলী তৈরি করাই এ বিশ্ববিদ্যালয়ের প্রধান লক্ষ্য। এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে উনিশশো একষট্টি সালে
ভেটেরিনারি ও কৃষি অনুষদ নামে দুইটি অনুষদ নিয়ে
শিক্ষা কার্যক্রম শুরু হয়। তখন এর নাম ছিল পূর্ব পাকিস্তান কৃষি বিশ্ববিদ্যালয়। পরবর্তীতে স্বাধীনতা যুদ্ধের সময় যার নাম পরিবর্তন করে ঘোষণা করা হয় স্বাধীন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। উনিশশো তিয়াত্তর সালের তেরোই ফেব্রুয়ারি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত সমাবর্তন ও সংবর্ধনা সভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষিবিদদের প্রথম শ্রেণীর পদমর্যাদা ঘোষণা করেন। আমার কাছে যেই বিষয়টি সবচেয়ে ভালো লেগেছে তা হলো এই বিশ্ববিদ্যালয়ের মনোরম পরিবেশ। পড়াশোনা করার জন্য আধুনিক সুযোগ সুবিধার পাশাপাশি যেরকম শান্ত নিবিড় পরিবেশ প্রয়োজন, তার সবটুকুই এখানে আপনি পাবেন।
আপনি বলুন তো, এমন সুন্দর পরিবেশ কার না ভালো লাগে? কখনো সময় পেলে শহরে জীবনের যান্ত্রিকতা ফেলে একবার ঘুরে যেতে পারেন এমন সুন্দর পরিবেশে। আশা করি এই বিজয় একাত্তরের মতোই মনের প্রশান্তি মাখা বিজয় নিয়ে বাড়ি ফিরতে পারবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও হয়তো দেখা হবে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।